বন্ধুরা, শুভ দুপুর। দুপুর এখনও হয়নি বন্ধুরা, আমি রান্না শুরু করে দিয়েছি। সানডে বলে কথা, আজকে একটু ঘোরা বেড়ানোর দিন, বেরোবো। তার আগে আমি রান্নাটা ঝটপট সেরে ফেলতে চাই। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আমার পটল ভাজা হয়ে গেছে, ভাত বসে গেছে, আর এদিকে হচ্ছে কচুরমুখী দিয়ে চিংড়ি দিয়ে, চিংড়িটাকে লাল করে ভেজে নিয়েছি, আর কচুরমুখিটা একটুখানি ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে ভাজছি। এইবারে মশলাটা দিয়ে তোমাদের সামনে আবার আসছি। হ্যালো বন্ধুরা, এই যে দেখো, এইটা আমার মাছের ঝোলের ফাইনাল লুক। আর একটু আগে তো দেখালামই পটল ভাজা। আর কালকে যে প্রোগ্রাম দেখিয়েছিলাম না, ওখান থেকে বিরিয়ানি দিয়েছিল, মটন বিরিয়ানি, সেটা আমাদের সকালে টিফিন হয়ে গেছে। আর এই যে ভাত দুপুর দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার দুপুরের আপডেট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, একে অপরের পাশে থেকো।